বাংলার ঐতিহ্য পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে 1432 বঙ্গাব্দের শুভ নববর্ষ জানাই সকলকে। আজকে আমরা চলে এসেছি পাবনার চাটমোহর উপজেলার বোথর গ্রামে। বোথর গ্রামে শুরু হয়েছে উপমহাদেশের বিখ্যাত চড়ক পূজা এবং মেলা। 3 দিন ধরে চলে এই মেলা, যেখানে থাকে মহাদেবের পূজার আয়োজনও। চৈত্র সংক্রান্তির আগের দিন মরাবড়াল নদীর তীরের বোথর গ্রামটি হয়ে ওঠে তীর্থক্ষেত্রের একটি কেন্দ্রবিন্দু। সিন্ধু সভ্যতা থেকেই চাটমোহরের বোথর গ্রামে এই চড়ক পূজা ও মেলার আয়োজন হয়ে আসছে। মূলত 22শে চৈত্র সন্ধ্যার পরই পাট ঠাকুরের পাটে ধূপ দিয়ে শুরু হয় পূজার আনুষ্ঠানিকতা। বোথর শিব মন্দির থেকে পাট ঠাকুর নিয়ে যাওয়া হয় বাড়ি বাড়ি। সেই সাথে এখানে হাজারো রকমের মিষ্টির পসরা বসে। এখানে বিভিন্ন রকমের খই, মুড়ি, চিড়া, মিষ্টি, জিলাপি সব কিছু বিক্রি হয়ে থাকে বেশ সস্তা সস্তা দামে। এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে। এই সকল মুখরোচক খাবারগুলিও তারা কিন্তু কিনে থাকে। এছাড়াও সেখানে রয়েছে বাদাম, চানাচুর সহ বাঙালির চিরচেনা হাজার রকমের খাবারের আয়োজন এবং মনোমুগ্ধকর যে পরিবেশ, এখানে অনেকেই উপস্থিত হয়। সেই সাথে রয়েছে বিভিন্ন ধরনের শিশুদের জন্য খেলনার আয়োজন। তার মধ্যে খুবই কমন একটি বিষয় যেটি হচ্ছে নাগরদোলা, যেখানে নাগরদোলা দেখলেই শিশুরা যেন মত্ত হয়ে ওঠে এবং এই নাগরদোলায় তাদেরকে চড়াতেই হবে এমন একটা বায়না ধরে বসে। তো সেই হিসাবে চড়ক মেলা বা যে কোনো মেলার ইতিহাস ঐতিহ্যের এক বিশাল একটি অংশ হচ্ছে এই চড়ক মেলা এবং বিভিন্ন ধরনের আয়োজন, সেই সাথে বন্দুক ফুটানোর যে কার্যক্রম সেগুলো খেলনা খেলে থাকে শিশুরা। নাগরদোলায় মেইন আকর্ষণ হিসেবে থাকে এই চড়ক মেলা বা এই ধরনের মেলার আয়োজনের। এখানে হরেক রকমের খাবারের কথা বলছিলাম, এগুলো তো অবশ্যই সেখানে থাকে এবং শোভা পায়। তাছাড়া এখানে যে শিব পূজা হয়, হিন্দুরা, হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন এখানে বিভিন্ন কামনা বাসনার জন্য এখানে এসে তাদের মনের আশা পূরণের উদ্দেশ্যে, আশা পূরণের জন্য বিভিন্ন ধরনের পূজা পার্বণ করে এবং মানসা করে থাকে। সব মিলিয়ে বোঁথরের এই মেলাটি হয়ে ওঠে উৎসব মুখর এবং সুন্দর। বিশেষ করে মহিলারা এইখানে বিভিন্ন ধরনের ধূপকাঠি জ্বালিয়ে থাকে। মন্দিরের সামনে হাজারো মানুষের সমাগম ঘটে। মহিলারা এখানে বেশি উপস্থিতি দেখা যায়। মন্দিরের সামনে হাজার মানুষের ঢল নামে এই চড়ক মেলার অনুষ্ঠানে। এই মন্দিরের সামনে অসংখ্য মানুষের ভিড় দেখতে পাওয়া যায়। বিভিন্ন মানুষ তাদের বিভিন্ন মনোবাসনা পূরণের জন্য বিভিন্নভাবে বিভিন্ন ধরনের আরাধনা উপাসনা করে থাকে। এখানে বিভিন্ন বয়সী মানুষের আগমন ঘটে। আবাল বৃদ্ধ বনিতা শিশু সবার যেন এক মিলন মেলা এই বোঁথরের মেলা। এখানে সব ধরনের মানুষই আসে, বিশেষ করে হিন্দুরা বেশি আসে। এর কারণ হচ্ছে যে এখানে চড়ক পূজা এবং শিবের উদ্দেশ্যে, শিব পূজার উদ্দেশ্যে এখানে এসে থাকেন। বিভিন্ন ফলমূল এবং বিভিন্ন জিনিসপত্র কিন্তু এখানে শিবের মন্দিরে তারা পূজা অর্চনার উদ্দেশ্যে মানুষকে খাওয়ানোর জন্য, ভক্তবৃন্দকে খাওয়ানোর জন্য উপহার হিসেবে দিয়ে থাকে। এই যে ঐতিহ্য, এই বোঁথর মেলা বহুত প্রাচীনকাল থেকে এটি শুরু হয়েছে এই চাটমোহরের বোঁথর গ্রামে। আজকে আমরা এই বোঁথর মেলায় এসে আমাদের অনেক ভালো লাগলো। অনেক জনসমাগম আমাদেরকে অভিভূত করেছে। আমরা খুব উপভোগ করেছি। আপনারাও যদি চান তাহলে অবশ্যই এই বোঁথরের মেলায় এসে ঘুরে যেতে পারেন। আপনাদের অবশ্যই এখানে আসলে ভালো লাগবে। সামনের বছরে চৈত্র সংক্রান্তিতে আবার যখন এই বোঁথরের মেলা অনুষ্ঠিত হবে, সেই বোঁথরের মেলায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন, আপনারা আসতে পারবেন। আরেকটি মেলা হচ্ছে আমাদের এই এলাকার পাটপাড়া। এইখানেও ছোট পরিসরে একটি মেলার আয়োজন হয়েছিল। সেই মেলাতেও আমরা কিন্তু গিয়েছিলাম। সেখানেও প্রচুর মানুষের সমাগম ঘটেছিল। ঠিক সন্ধ্যার সময়ে আমরা গিয়েছিলাম, সেখানেও অনেক উপভোগ করলাম আমরা, আমাদের অনেক ভালো লাগলো। এখানে যে মেইন আকর্ষণ সেটি ছিল ঘোড়দৌড়। এই ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখবার জন্যই মানুষ কিন্তু এই পাটপাড়ার মেলাতে বেশি এসে থাকে। এটাও একটি ঐতিহ্যবাহী মেলা। এটা আমরা শুনেছি বহুদিন যাবৎ এই মেলার আয়োজন করে থাকে আয়োজক কমিটি। এখানে এক চাচা একদম গ্যাসের সিলিন্ডার নিয়ে বেলুনের ব্যবসা করার জন্য এসেছে। এটিও দেখলাম অনেকগুলি বেলুন উনি ফুলিয়ে রেখেছে এবং পুরা গ্যাস সিলিন্ডারই তিনি ভ্যানে করে তুলে এনেছেন। খুবই ভালো লাগলো এটা দেখেও যে আমরা এখানে এসে অনেক সুন্দর সুন্দর কিছু বিষয় দেখতে পেলাম। আমরা দুই একটা বেলুন কেনার চেষ্টা করলাম এখান থেকে, অনেকেই কিনে নিচ্ছে, দাম খুব একটা বেশি।
এখানে এক ভাই নিয়ে এসেছেন তার বাড়ির বেলের শরবত। দেখতে খুবই ভালো লাগছে বেলের শরবত এই গরমের সময়।
শরীরের যে পানি শূন্যতা এটা কিছুটা দূর করবে। সেই সাথে রয়েছে হরেক রকমের মশলা সমৃদ্ধ পান। এই মেলার শেষের দিকে মানুষ কিন্তু এই পান সব কিছু খাওয়ার শেষে এই একটা করে এই হরেক রকম মশলা মেশানো পান খেয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছে এবং পান আসলেই সুস্বাদু। সেই সাথে এখানে বাচ্চা এবং কিশোর যারা রয়েছে তারা এখানে একটি এই যে দোলনার মতো এখানে অনেক লাফালাফি করছে। এই জিনিসটার নাম কি আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। এইটার নাম আমার জানা নাই, এটা কি দোলনা মেশিন নাকি এটা বোঝা যাচ্ছে না। তো সবশেষে আমরা খুবই সুন্দর উপভোগ করলাম এই মেলায়। এই মেলায় ঘুরে আমাদের অনেক ভালো লাগলো। তারপরে আমরা এখান থেকে মেলার যে আকর্ষণ জিলাপি সেটা কিন্তু খেয়ে তারপরে বাসায় ফিরে আসলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন।